হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় hsc শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমরা তোমাদের ব্যবহারিক খাতার রসায়ন প্রথম পত্রের প্র্যাকটিক্যাল খাতা নিয়ে হাজির হয়েছি। দেখো তো, রসায়ন প্রথম পত্র প্র্যাকটিক্যাল খাতার ভিতর আমাদের কাছে যে খাতাটা আসছে এটা নারায়ণগঞ্জ একটা কলেজের হাজী মিসির আলী কলেজের একটা প্র্যাকটিক্যাল খাতা। তবে অবশ্যই তোমরা মনে রাখবে, তোমাদের যে প্র্যাকটিক্যাল খাতাগুলো থাকবো এই প্র্যাকটিক্যাল খাতাগুলো কিন্তু এক এক কলেজ এক এক রকমের পরীক্ষণ থাকে, সব কলেজের পরীক্ষা কিন্তু একরকম হয় না। তবে এই যে পরীক্ষণগুলো আছে এই পরীক্ষণগুলোর মধ্যে থেকে কিন্তু তোমাদের বাকি পরীক্ষণগুলো তোমাদের হয়তো কিছু অ্যাড হইবে। যেমন এখানে এই কলেজটা 7টা পরীক্ষণ ওরা কমপ্লিট করছে। তো কিছু কিছু কলেজ আমরা যখন ডিএমআরসির খাতা করছি তখন দেখছি যে ওরা প্রায় 11 থেকে 12টা পরীক্ষণ কমপ্লিট করে, এবং যখন শামসুল হক খানের পরীক্ষণ করছি তখন দেখছি যে ওরা প্রায় 9 থেকে 10টা পরীক্ষণ কমপ্লিট করে, এবং কিছু কিছু কলেজ 6টা 7টা পরীক্ষণ কমপ্লিট করে। তো তোমরা অবশ্যই তোমাদের কলেজের স্যারদের থেকে তোমরা তোমাদের কোন কোন পরীক্ষণগুলো পরীক্ষায় কমপ্লিট করতে হবে পরীক্ষণগুলোর অবশ্যই নাম তোমরা নিয়ে নেবে। তোমরা যারা আমাদের থেকে খাতাগুলো কমপ্লিট করাইতে চাও তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে খাতাগুলো হোম ডেলিভারি করে থাকি, এবং তোমরা যারা নারায়ণগঞ্জের মধ্যে আছো তারা অবশ্যই আমাদের অফিসে এসে সরাসরি খাতাগুলো করাইতে পারো। আমাদের অফিসের ঠিকানা দেলপাড়া বাজার, নারায়ণগঞ্জ, দেলপাড়া বাজার, নারায়ণগঞ্জ। তো আমরা দেখি যে আমাদের কোন কোন পরীক্ষণগুলো রসায়ন প্রথম পত্রে আছে। দেখো, ক্ষারকীয় মূলক নামে একটা পরীক্ষণ আছে, এবং 2 নম্বরের পরীক্ষণটা আছে, 3 নম্বরে ক্ষারকীয় মূলক আছে। এই পরীক্ষণগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নিতে পারো, আমি একটু ছোট করে দিই। এই 7টা পরীক্ষণ ওই কলেজে ছিল। এখন আমরা দেখি যে 7টা পরীক্ষণের ওরা আসলে চিত্রগুলো এবং বিবরণগুলো কিভাবে কমপ্লিট করছে। তো দেখো, তোমরা কিন্তু এইভাবে আমি একটু ছোট করে নিয়ে তোমরা স্ক্রিনশট দিতে পারো। তোমরা কিন্তু এখান থেকে এভাবে এগুলো কমপ্লিট করাইতে পারো, এবং তোমরা আমাদের থেকে খাতাগুলো কমপ্লিট করাইতে পারো। তোমরা আমার চ্যানেলে তোমাদের hsc সকল বিষয়ের সাজেশন, প্র্যাকটিক্যাল খাতা, সকল বিষয়ের আপডেটগুলো তোমরা পেয়ে যাবা। তো দেখো, সকল বিষয়ে কিন্তু আপডেটগুলো তোমরা এখানে পাবা। দেখো, এখানে প্র্যাকটিক্যাল খাতাগুলো কিন্তু সুন্দর করে লেখা আছে। তোমরা চাইলে, তোমরা যারা ভালো ছবি আঁকতে পারো এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিয়ে কিন্তু খাতাগুলো তোমরা কমপ্লিট করতে পারো। তো দেখো, সুন্দর করে এখানে দেওয়া আছে। এছাড়াও তোমাদের যদি কারো পিডিএফ লাগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা পিডিএফ গুলো দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই মনে রাখবা, এক এক কলেজের পরীক্ষণ কিন্তু এক একটা হয়, মানে সব কলেজে যে একই রকম পরীক্ষণ হবে এরকম কিন্তু না।
দেখো ছবিগুলা, তোমরা এই ছবিগুলো স্ক্রিনশট করতে পারো। এখানে লেখাগুলো আছে, স্পষ্টভাবে আছে। একটু বড় করি, এরকমভাবে তোমরা স্ক্রিনশট করে তোমার ভিডিওটা পজ করে করে তোমরা কমপ্লিট করতে পারো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি পেজটি ফলো দিয়ে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। তো দেখো এখানে পরীক্ষণগুলো আছে, তোমরা অবশ্যই পরীক্ষণগুলো কিন্তু নিজেরাই করতে পারো। এখানে কিন্তু এরকম কঠিন কোনো ছবি দেওয়া নেই, আর নর্মাল ছবি। তোমরা যারা একটু মোটামুটি ছবিগুলো আঁকতে পারো, নিজেদের করাই সবচেয়ে বেটার। আসলে প্র্যাকটিক্যাল খাতা তো নিজেরই করতে হয়, তবে অনেকে আছে ছবি আঁকতেই পারে না, আবার অনেক প্রতিষ্ঠান আছে যারা ভালো লেখা না হইলে, ভালো ছবি না হইলে খাতা কাটে, তখন পোলাপান আসলে সমস্যায় পড়ে। তো এই জন্য পোলাপানের আবার আলাদাভাবে অন্য থেকে খাতাগুলো করাইয়া কমপ্লিট করে নিতে হয়। তবে প্র্যাকটিক্যাল খাতা নিজেরটা নিজে করতে পারলে সবচেয়ে ভালো, আর এটাই নিয়ম। তবে কিছু কিছু কলেজ আছে যারা ভালো ছবি না হইলে, ভালো লেখা না হইলে ওদের খাতা কাইটা দেয়। তো একজনের ছবি আঁকা সব এক রকমের দক্ষতা থাকে না, এই জন্য পোলাপানগুলো সমস্যায় পড়ে যায়। তো বন্ধুরা, এই ছিল তোমাদের রসায়ন প্রথম পত্রের, দেখো এটা 5 নম্বর পরীক্ষণ, রসায়ন প্রথম পত্রের প্র্যাকটিক্যাল খাতা। তো তোমরা যারা প্র্যাকটিক্যাল খাতা নিয়ে দুশ্চিন্তা আছে, দুশ্চিন্তার কিছু নাই, তোমরা আমাদের থেকে সবাই খাতাগুলোরে ভালোভাবে কমপ্লিট করে নিতে পারবা এবং তোমরা চাইলে পিডিএফ লিঙ্কগুলো নিতে পারবা। পিডিএফ লিঙ্কগুলো আমাদের কাছে আছে, পিডিএফ লিঙ্কগুলো তোমরা এখান থেকে নিতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তোমরা খাতাগুলো ভালোভাবে দেখো, দেখার পরে কমপ্লিট করো।